টবে জবা গাছে এমন কি ব্যবহার করলাম যা কুড়িতে গাছে ফুলে ভর্তি হয়ে গেল। বন্ধুরা দেখুন, আমি কি কি পরিচর্যা করছি ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে কি কি পরিচর্যা করব সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা চলুন আমরা কি পরিচর্যা করছি যা ফুলে কুড়িতে ভরে গেল। নমস্কার বন্ধুরা, sd raja garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা গাছে আমার ফুলে কুড়িতে ভর্তি হয়ে আছে। আমি প্রত্যেক দিন ফুল পাচ্ছি পুজোর জন্য। আমি এমন কি পরিচর্যা করছি যা আমার গাছের পাতা একটি হলুদ নেই, গাছের সম্পূর্ণ গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন। এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব, তাহলে বুঝতে পারছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ছোট্ট টবে আপনিও এত সুন্দর গাছ করতে পারবেন এবং গাছে ফুলে কুড়িতে ভর্তি হয়ে যাবে। বন্ধুরা দেখুন বন্ধুরা, শীতে আমার গাছগুলো কত গ্রোথ ছিল এবং কি পরিচর্যা করেছি আমি আমার চ্যানেলে ভিডিও আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। এবং এখন ফেব্রুয়ারি মাসে আমি কি পরিচর্যা করছি যার কারণে আমার গাছে এত গ্রোথ এবং প্রত্যেকটা ডাল ছাড়ার সাথে সাথে, পাতা ছাড়ার সাথে সাথে গাছে কুড়িতে ভর্তি হয়ে আছে এবং দ্রুত গতিতে কুড়ি আসছে এবং এক একটি কুড়ি দেখুন কত বড় বড় হচ্ছে। আমি এমন কি খাবার দিচ্ছি দেখুন, ফেব্রুয়ারি মাস চলছে, শীতের শেষ, গরমের শুরু, গাছ ডরমেন্সি পিরিয়ড থেকে উঠছে। আমরা এখন গাছের প্রথমত আমরা গাছে প্রুনিং করে দিতে হবে বন্ধুরা। চিকন চিকন ডালগুলিকে আমরা প্রুনিং করে দেবো, তা না হলে বন্ধুরা গাল ডালগুলি লম্বা হতে থাকবে আর ফুল আসবে না। প্রুনিং করা দেওয়ার পর দেখুন ছোটো ছোটো ডাল ছাড়বে, ডাল ছাড়ার সাথে সাথে প্রচুর কুড়ি নিয়ে আসবে, যা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। শুধু বন্ধুরা প্রুনিং করে দিলে যে গাছে ফুল চলে আসবে তা এমন নয়, গাছে কিন্তু খাবার দিতে হবে। গাছে ফুল আনার জন্য বন্ধুরা আমরা খাবার যদি দিই তাহলে এই কথাটি ভুল। গাছকে সুস্থ রাখার জন্য আমরা খাবার দিয়ে থাকি। গাছ যদি সুস্থ থাকে, গাছ যদি গাছের যদি গ্রোথ ঠিক থাকে, গাছের পাতা যদি গাঢ় সবুজ থাকে, তাহলে দেখবেন গাছে অটোমেটিক গাছে ফুল চলে আসবে। আপনাদের চিন্তা করতে হবে না, ফুলের চিন্তা করতে হবে না। গাছে সঠিক সময় সঠিক খাবার দিন। গাছের যেই যে খাবার দরকারি খাবারগুলি জেনে বুঝে গাছের সময় মতো পরিমাণ মতো গাছে দিন, তাহলে দেখবেন এইভাবে গাছ সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এই ছোট্ট টবে বন্ধুরা। তাহলে আমি গাছে কি কি খাবার দেবো এখন আপনাদের সামনে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরছি বন্ধুরা। বন্ধুরা চলুন প্রথমে আমি কি কি খাবার দিচ্ছি। একটা মিক্সড খাবার দিতে হয় বন্ধুরা মাসে একবার। আমি প্রথমে যেই যে খাবারগুলি নিয়ে নিলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন আমি কম্পোস্ট সার নিয়ে নিলাম দুই মুঠো। আমি কি কি দিয়ে মিশ্র খাবারটা তৈরি করছি ভালো করে লক্ষ্য করুন। তারপর নিলাম বন্ধুরা দেখুন আমি সর্ষের খোল। তারপর নিয়েছি বন্ধুরা আমি সুপার ফসফেট সার প্রায় সমপরিমাণে নিচ্ছি। আরও কিছু খাবার নিচ্ছি দেখুন আমি নিচ্ছি বন্ধুরা দেখুন বনমিল বা বা হাড়ের গুঁড়ো দেখতে পাচ্ছেন, আমি হাড়ের গুঁড়ো নিচ্ছি বন্ধুরা এক মুঠো হাড়ের গুঁড়ো আমি এক মুঠো নিয়ে নিলাম। তারপর বন্ধুরা আমরা দিয়ে দেবো বন্ধুরা দেখুন বোরন সার। বোরন সার বন্ধুরা গাছের ফুল আনতে, দ্রুত ফুল আনতে সাহায্য করে, আমরা সবাই জানি। আমি কিছু বোরন সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে, বলতে পারেন নিয়ে নিলাম। আমি কি কি খাবার নিচ্ছি শুধু দেখুন। তারপর বন্ধুরা আমি নিলাম বন্ধুরা দেখুন নিমখোল, নিমখোল। তারপর নিচ্ছি বন্ধুরা দেখুন আমি সালফার বা সালফার, যা গাছের ডালপালা ছাড়তে এবং নতুন ফুল আনতে সাহায্য করে বন্ধুরা। যদি অনেক সময় দেখি যে আমরা ডালপালা ছাড়া থমকে গেছে, আমরা যদি সালফার সারটা দিই তাহলে দেখবে দ্রুত ডালপালা ছাড়া শুরু হবে বন্ধুরা। আমি নিয়ে নিলাম সালফার সার বন্ধুরা। এইভাবে আমরা সব যাতে গাছের খাবার সব দিকে সম্পূর্ণ পরিপূর্ণ খাবারটা পায় সেদিকে লক্ষ্য রেখে যদি আমরা মিশ্র খাবারটা তৈরি করতে পারি, তাহলেই বন্ধুরা দেখবেন আপনার গাছের ছোট্ট টবে এত সুন্দর গ্রোথ থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে বন্ধুরা। তারপর বন্ধুরা দেখুন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা মাইক্রোনিউট্রিয়েন্ট, যার মধ্যে সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। মূল খাবার ছাড়া যে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে থাকি সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। আপনারা যে কোনো এগ্রিকালচার দোকান থেকে এই দোকানে গিয়ে বললেই মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবে বন্ধুরা। দেখতে পেলেন আমি নিয়েছি। তারপর বন্ধুরা নিচ্ছি একটু রাসায়নিক পটাশ সার বন্ধুরা। আমি পটাশ সার জৈব খাবারের মধ্যে খুব কম পরিমাণে থাকে, তাই আমি মিক্সড খাবারের সাথে বন্ধুরা কিছু আমি রাসায়নিক পটাশ সার দিয়ে থাকি। জৈব খাবারের মধ্যে পটাশের পরিমাণ থাকে না বললেই চলে, যার কারণে আমি রাসায়নিক সার পটাশ সারটা দিয়ে থাকি। তারপর বন্ধুরা দেখতে পেলেন আমি ম্যাগনেসিয়াম সালফেট নিচ্ছি। বন্ধুরা এই মিশ্র খাবারটা যদি আপনারা গাছে এভাবে তৈরি করে দিতে পারেন, সম্পূর্ণ একটা কমপ্লিট খাবার গাছের হবে। এই খাবারটা আমি প্রত্যেক মাসে একবার প্রত্যেক গাছে আমি এক মুঠো করে দিয়ে থাকি, আর অন্য কোনো খাবার দিতে হয় না গাছে। এই খাবারগুলি আপনি যদি টবে গাছ করতে চান, সুন্দর ফুল ফল গাছ করতে চান, এই খাবারগুলি আপনাকে ঘরে রাখতে হবে বন্ধুরা। এই সবগুলি খাবার যদি আপনার ঘরে রাখেন, প্রত্যেক মাসে আপনি টবে যদি বিভিন্ন ফল গাছ করে থাকুন বা সবজি গাছ করে থাকুন, এই খাবারগুলি যদি আপনারা দিয়ে থাকেন তাহলে দেখবেন আপনার গাছের চেহারা পাল্টে যাবে। মাটিতে যেভাবে গাছের গ্রোথ থাকে এবং যে পরিমাণে ফলন দিয়ে থাকে, ঠিক সেইভাবে বন্ধুরা আমাদের টবও সেম পরিমাণে ফলন এবং ফুল আসবে বন্ধুরা প্রচুর পরিমাণে। আমি এই খাবারগুলি সবসময় আমার ঘরে আমি এনে রাখি, রেখে আমি প্রত্যেক মাসে একবার এই মিক্সড করে আমি খাবারটা গাছে দিয়ে থাকি বন্ধুরা। দেখুন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা। এই মিশিয়ে প্রত্যেকটি গাছে আমরা এভাবে দিয়ে দেবো বন্ধুরা মিক্সড খাবারটা। মিক্সড খাবারটা দেওয়ার আগে বন্ধুরা গাছের গোড়া আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, আমরা সবাই জানি। আমি দেখুন আমি ভালো করে আগাছাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ভালো করে আগাছাগুলিকে পরিষ্কার করে নিয়ে আমরা উপরের মাটিটিকে একটু হালকা নিড়ানি দিয়ে দেবো, যাতে আমি সারটা দেওয়ার পর মাটির সাথে ভালো করে মিশে যায় বন্ধুরা। সেদিকে লক্ষ্য রেখে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে দেখবেন বন্ধুরা আপনার গাছ সুন্দর সতেজ হবে এবং মাটির মতো সুন্দর গ্রোথ হবে গাছের, এবং দেখেও সুন্দর লাগবে বন্ধুরা।
আপনার বন্ধুবান্ধব এসে দেখলেও বলবে যে আপনার গাছটাকে কীভাবে পরিচর্যা করছেন। অন্য কিছু না, শুধু এইভাবে পরিচর্যা করলে দেখবেন আপনার বাগানে প্রত্যেকটা গাছ এত গ্রোথ হবে এবং এত মোটা গাছ হবে। দেখুন আমার ছোটো জবা গাছটি কত মোটা হয়েছে বন্ধুরা। দেখুন আমি কিভাবে খাবারটা দিয়ে দিচ্ছি। এভাবে খাবারটা দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে আমরা এভাবে দিয়ে দেবো বন্ধুরা। দেখলেন আমি কিভাবে খাবারটা দিলাম। তারপর বন্ধুরা খাবার দেওয়ার পর আমরা হালকা পরিমাণে একটু জল দেবো, যাতে দ্রুত খাবারটা মাটির সাথে মিশে যায়, তাহলে গাছ দ্রুত খাবারটা গ্রহণ করতে পারবে। শুধু মিক্সড খাবার দিয়ে দিলাম হয়ে গেল বন্ধুরা, না বন্ধুরা, কিছু গাছে গাছে খাবার স্প্রে করে দিতে হয়, কিছু কীটনাশক গাছে স্প্রে করে দিতে হয়, কিছু ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিতে হয় সময়ে সময়ে। আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি আমি কি রাসায়নিক খাবার এবং কি কীটনাশক ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিয়ে থাকি, যার কারণে গাছের সুন্দর এত গ্রোথ আছে বন্ধুরা। শুধু জৈব মিক্সড খাবার গাছে দিলাম হবে না বন্ধুরা, গাছে কিছু খাবার স্প্রে করে দিতে হয় বন্ধুরা। আমি কি কি খাবার স্প্রে করে দিচ্ছি এবং কি কি কীটনাশক ও ছত্রাকনাশক ছত্রাকনাশক গাছে আমি স্প্রে করে দিচ্ছি বন্ধুরা, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। জৈব খাবারের সাথে সাথে গাছেও এগুলিকে আমরা স্প্রে করে দিয়ে থাকি বন্ধুরা, যার কারণেই গাছের এত সুন্দর গ্রোথ এবং গাছের দেখুন গাছের এক একটি পাতা কত গাঢ় সবুজ। তাহলে চলুন আমি কি কি খাবার গাছে স্প্রে করে দিচ্ছি তাহলে লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে নিলাম বন্ধুরা, আমি একটা মিরাকল নিয়েছি, যা পিজিআর বলে থাকে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলে থাকে বন্ধুরা। যেইটা যেই তরল খাবারটা গাছে স্প্রে করলে গাছে দ্রুত গাছে ফুল আনতে বাধ্য করে। আমরা এই পিজিআর আমি গাছে ফুল আনার জন্য আমি মাসে একবার স্প্রে করে দিয়ে থাকি, প্রতি লিটার জলে এক এম এল করে আমি দিয়ে থাকি। তাছাড়া বন্ধুরা আমি ম্যাগনেসিয়াম সালফেটও গাছে পিজিআরের সাথে মাসে একবার স্প্রে করে দিয়ে থাকি, যা গাছের পাতাকে গাঢ় সবুজ করতে সাহায্য করে। গাছের পাতা একটিও হলুদ হবে না, গাছ সারা বছর গাছের পাতা গাঢ় সবুজ থাকবে বন্ধুরা। এই ম্যাগনেসিয়াম সালফেট যদি গাছে প্রতি লিটার জলে এক গ্রাম আমরা স্প্রে করে দিয়ে থাকি, তাহলে দেখবেন গাছের পাতা সারা বছর গাঢ় সবুজ থাকবে। তাছাড়া বন্ধুরা গাছে যাতে কোনো ছত্রাকের আক্রমণ না হয়, গাছের যাতে কোনো ডাইব্যাক না আসে, তার জন্য আমি একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে থাকি। সাথে আমি পনেরো দিন অন্তর অন্তর আমি গাছে স্প্রে করে দিয়ে থাকি এই ফাঙ্গিসাইড। অন্যান্য গাছে যখন স্প্রে করে দিই তার সাথে সাথে এই গাছেও আমি প্রত্যেকটা গাছে ছত্রাকনাশক কীটনাশক গাছে স্প্রে করে দিয়ে থাকি। এই খাবার এবং ছত্রাকনাশকটি আমি মিক্সড করে দেখলেন আমি এই স্প্রে মেশিনে আমি নিলাম, নিয়ে ভালো করে নেড়ে আমরা গাছে আমি স্প্রে করে দিয়ে থাকি। এই পরিচর্যাগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে দেখবেন টবে মাটির মতো সুন্দর গাছ হবে। দেখুন এভাবে সুন্দর করে প্রত্যেকটা পাতা ভালো করে ডালপালা ভালো করে ভিজিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ আপনি কল্পনা করতে পারবেন না গাছের গ্রোথ কত থাকবে এবং কত সুন্দর হবে। যা আমার গাছেগুলিতে আমি এইভাবে পরিচর্যা করে থাকি, আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কি কি খাবার গাছে দিলাম এবং কি কি পরিচর্যা করলাম। এভাবে পরিচর্যা করলে বন্ধুরা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। আমি সময় সময় চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান বন্ধুরা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।